রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গাছের নিচে শুয়ে পড়ছে আরাম করার জন্য, দূর থেকে একজন কাফের দেখতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রায় চলে গেছে। কাফের এটা দেখে সুযোগ মনে করলো, সুবর্ণ সুযোগ মনে করে কাফের রসুলের পাশে চলে আসলো যে এই মুহাম্মদকে হত্যা করার জন্য উতবা, সাইবা, আবু জাহেল কত পুরস্কারের ঘোষণা দিয়েছে, কিন্তু এই পুরস্কারের অধিকারী আমরা হইতে পারি নাই। আজকে এত সুন্দর সুযোগ আমাদের নিকটবর্তী হয়ে গেছে, এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, কোনোভাবে কি করা যাবে না, হাতছাড়া করা যাবে না। এত সুন্দর একটা সুযোগ পাইছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে শুয়ে রয়েছে, আর সাথেই পাশেই রেখে দিছে নাঙ্গা তরবারি, খোলা তরবারি রেখে দিছে। তো এটাই সুযোগ, সুবর্ণ সুযোগ এটাই। তো কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে, গিয়া তরবারিটা হাতের মধ্যে উঠাইছে, হাতের মধ্যে উঠাইয়া রসুলের বুক মুবারকের মধ্যে বসে গেছে। বসে বলতেছে, মাইয়ামনাউকা মিন্নি। কি বলতেছে? মাইয়ামনাউকা মিন্নি, ও মুহাম্মদ, আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আল্লাহ। কি বলতেছে? আল্লাহ, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আবার কাফের বলতেছে, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, আজকে আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মাইয়ামনাউকা মিন্নি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছে আল্লাহ। এভাবে তিনবার যখন বলছে, কাফেরের মধ্যে আল্লাহ নামের স্লোগান শুই না তার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। কাফেরের হাত কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটা মাটির মধ্যে পড়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তরবারিটা হাতের মধ্যে নিয়ে তার বুকের মধ্যে বসে গেছে। বৈশা বলতেছে, এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? এবার কাফের বলে, ও মুহাম্মদ, ও পয়গম্বর, আপনার ব্যাপারে তো আমরা শুনছি আপনি নাকি অনেক দয়ালু। সুবহানাল্লাহ, আপনি নাকি অনেক দয়ালু, আপনি তো আমাকে কষ্ট দিবেন, আমাকে মেরে ফেলবেন, এটা আমি বিশ্বাস করতে পারি না। আপনি আমাকে মারবেন, আপনি আমাকে হত্যা করবেন, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। ও মুহাম্মদ, আপনার ব্যাপারে আমি শুনছি আপনি অনেক দয়ালু, আপনি মানুষকে সহযোগিতা করেন, মানুষকে কষ্ট দেন না। ও মুহাম্মদ, আপনি যদি আজকে আমাকে ছেড়ে দেন, আমাকে যদি আজকে আপনি বাঁচাইয়া দেন, আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে কাফের শুনো, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করছে মানুষকে হত্যা করার জন্য নয়। কি বলতেছে? আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করছে মানুষকে হত্যা করার জন্য নয়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করছে আল্লাহ ভুলা মানুষগুলা আল্লাহ তাআলার সাথে মিলিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর, আপনাকে আমি দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ বানাইলাম। আল্লাহ তাআলার নবী পেয়ারা হাবিব আমার আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই মাত্র মানুষের জন্য রহমত বানান নাই, আল্লাহ রব্বুল আলামিন আসমানের জন্য রহমত বানাইছেন, সাথে সাথে জমিনের জন্য রহমত বানাইছেন। গাছের জন্য যেরকম রহমত, মাছের জন্য পয়গম্বর রহমত। সে যখন বলছে আপনি মারতে পারেন না, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিয়েছে। এবার তিনি বলতেছে, ও মুহাম্মদ, দুনিয়ার কোনো মানুষের সাথে যদি আমি এরকম আচরণ করতাম, দুনিয়ার কোনো মানুষের সাথে যদি এরকম আচরণ করতাম, তাহলে পাল্টা আঘাতে সে আমাকে অবশ্যই কতল করে দিত, সে আমাকে মেরে ফেলতো। ও মুহাম্মদ, তুমি যেহেতু এত বড় খারাপ আচরণ তোমার সাথে করার পরেও তুমি আমাকে ছেড়ে দিলা, নিশ্চয় কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, তুমি যে আল্লাহ তাআলার সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। সুতরাং ও মুহাম্মদ, আর দেরি করিও না, আমার হাতে হাত রেখে তুমি পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল রসুলের চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি আঘাত করত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা উত্তম চরিত্রের মাধ্যমে তাকে দিনের মধ্যে নিয়ে এসে পড়ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর আখলাক চরিত্র দেখা কাফেররা তারা ইসলাম গ্রহণ করত। দেখেন না তায়েফের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে রক্তাক্ত করেছে, কাফেরের বাচ্চারা কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারধর করেছে। সারাদিন মার খাওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন চলে আসছে। আয়েশা বলতেছে, ও পয়গম্বর, আপনি যদি হুকুম দেন, আপনি যদি শুধুই মাত্র ইশারা করেন, তাহলে এই পুরা তায়েফটাকে আমার অঙ্গুলের মধ্যে উঠাইয়া, আসমানের উপরে উঠাইয়া পুরা তায়েফকে আমি ধ্বংস করে দিব।
পুরা তায়েফকে আমি ধ্বংস করে দিব, আপনি যদি শুধুমাত্র কি করেন, একটা ইশারা দেন, পুরা তায়েফকে আমি ধ্বংস করে দিব, বিন্দু মাত্র এটা বাকি রাখবো না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে? আমার আপনার দয়ার নবী কি বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ভাই জিব্রাইল, তুমি যদি তায়েফবাসীকে হত্যা করে ফেলো, মেরে ফেলো, তায়েফবাসীকে যদি ধ্বংস করে দাও, তাহলে আমি আল্লাহ তাআলা যেই দ্বীনের দায়িত্ব, যেই দ্বীন আমাকে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করছেন, এই দ্বীন আমি কার কাছে পৌঁছায় দিব? দেখেন এত কষ্ট দিছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হাদিসের মধ্যে আসছে যে তিন তিনবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের আঘাতে তিনি বেহুশ হয়ে গেছেন, তিন তিনবার। এত কষ্ট দিছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দিন শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে? যে ভাই জিব্রাইল, তুমি যদি তাদেরকে যদি ধ্বংস করে দাও, তাহলে আল্লাহ তাআলা আমাকে যে দিন দিয়ে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করছেন, এই দিন আমি কার কাছে পৌঁছাইব? সুবহানাল্লাহ। সুতরাং জিব্রাইল, তাদেরকে মারার দরকার নাই, তারা তো বুঝে নাই। তারা যদি আমি রসুলকে যদি চিনতো, আমি রসুলকে যদি জানতো, তাহলে তো তারা আমাকে মারতো না, তারা তো দিনই গ্রহণ করতো। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অবস্থা তো ভিন্ন। আমি যদি দিনের দাওয়াত নিয়ে যাই, আমার সাথে যদি 19 থেকে 20 করে, তাহলে তার বিরুদ্ধে আমি লেগে যাই। আমি দিনের দাওয়াত দিতে গেছি, সে যদি আমার সাথে একটু খারাপ ব্যবহার করে, মনে মনে বলে এই তো কাফের হয়ে গেছে, কারণ আমি দাওয়াত দিয়ে গেছি তার কাছে দিনের দাওয়াত, আর সে আমার সাথে খারাপ আচরণ করছে, সে কাফের হয়ে গেছে না, এমন ফতোয়া দিয়ে ফেলি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দেওয়ার পরেও বলতেছে তারা তো বুঝে নাই, তারা অবুঝ, তারা নাদান, তারা যদি বুঝতো তাহলে তো তারা দিনকেই গ্রহণ করে ফেলতো। সুবহানাল্লাহ। এই দয়ার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের ব্যাপারে আল্লাহ তাআলা কসম খেয়ে তারপরে বলতেছে যে আমার রসুলকে আমি উত্তম চরিত্র দান করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই রসুলের আদর্শকে আমাদের মানা উচিত না? এই রসুলের আদর্শ আমাদের মানা উচিত না? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।